আসসালামু আলাইকুম। নেত্রকোণা পল্লী বিদ্যুৎ সমিতি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মূলত এসএসসি পাশ হলে কিন্তু অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 4/2/2024। তো নিয়োগ বিজ্ঞপ্তি, নেত্রকোণা পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদী চুক্তি ভিত্তিক এর শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্ত নেত্রকোণা পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রকৃত নাগরিকগণের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে বলা আছে নেত্রকোণা ভৌগোলিক এলাকার প্রার্থী ব্যতীত নেত্রকোনা ভৌগোলিক এলাকার যে বাসিন্দাগণ আছেন তারা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এখানে পদ সংখ্যা লোক নিয়োগ দেওয়া হবে 43টি। তো এখানে বেতন ভাতা প্রবেশ বেতন কাটানো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি পদয়। তো নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা 7/2/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর সর্বনিম্ন বয়স সীমা 18 এবং সর্বোচ্চ বয়স 25 বছর হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে অবশ্যই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন, অবশ্যই সুঠাম দেহের অধিকারী ও ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের অত্যন্ত প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ, বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং ভবিষ্যৎ লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন না, নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ ও সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদনটি করতে পারবেন না। এরা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আবেদনের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25 বছর হতে হবে। তো এটার আবেদনের লাস্ট সময় হলো, তো এখানে দেখতে পাচ্ছেন এটার আবেদন লাস্ট হলো শুরু হলো 7/2/2024 সকাল 10টা থেকে আবেদনটি করতে পারবেন।